জগন্নাথ ধাম শ্রীক্ষেত্র শ্রীক্ষেত্র মহাপ্রসাদের মতো শব্দের পেটেন্ট চাইছে পুরী কর্তৃপক্ষ।
চলুন।
দীঘায় মন্দিরের পর পর্যটনে ভাটা পড়ার আশঙ্কায় পদক্ষেপ।
উড়িষ্যা পুরী মন্দির কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছেন এটা কমপ্লিটলি তাদের ব্যাপার। তবে আমি প্রথম দিন থেকে বলেছি এটা মন্দিরও নয়, ধামও নয়, এটি একটি কালচারাল সেন্টার, হিডকোকে দিয়ে করেছে এবং আড়াইশো কোটি টাকা সরকারের খরচ হয়েছে। সরকার ধর্মীয় স্থান তৈরি করতে পারে না, সরকার ভাস্কর্য করতে পারে, তাই এটা একটা কালচারাল সেন্টার। পুরী মন্দির কর্তৃপক্ষ যে সিদ্ধান্ত নিয়েছেন আমি মনে করি সঠিক সিদ্ধান্ত। তারা কোর্টে গেলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। হিডকোর chairman Firhad Hakim, vice chairman Harikrishna দ্বিবেদী, তাদেরকে কোর্ট ডেকে পাঠালেই বলে দেবে যে এটা টেম্পল নয়, এটা শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, যা হিডকোর নথিতে আছে। চলুন।
বাংলাদেশে।
চলুন।